মা হাই হ্যাঁ, তো বড় একটা দুর্ঘটনা ঘটল। আলাইকুম, সবাই কেমন আছেন? তো একটা ব্লগ ভিডিও শুরু করলাম। মার অবস্থা আবার খারাপ হয়ে গেছে, মা এই যে শুয়ে আছে এখানে। তো যাই হোক, আপনারা হচ্ছে আমার মার জন্য একটু দোয়া করবেন, মানে অনেকই অবস্থা খারাপ হ্যাঁ, এই জন্য হইতেছে আমরা একটু টেনশনে থাকি এখন যে এই শরীর অসুস্থ নিয়ে কিভাবে কি করবে উনি বুঝতে পারতাছি না। নামাজ পড়তে বসছে ভালো, নামাজ পড়ে উঠেই আমি ফ্যানটা একটু অফ করে নিই, ফ্যান চালু থাকলে তো কথা বলতে পারি না। নামাজ পড়তে মানে পড়া শেষ, তারপরে হচ্ছে ওনার মানে হামতাম শুরু। আমা মা আমা ভালো লাগতেছে অনেক একটু? হ্যাঁ, তো আমি অনেকক্ষণ পরে একটু মোবাইলটা ধরলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তা আম্মু হচ্ছে মানে কে জানা আইসে, দেখি কে আইসে।
গেট খোলা
গেট খোলা কি লো মিম, গেট খোলা কে? ও হাই হ্যাঁ, ওই সময় সিলিন্ডার গ্যাসেরই দিতেছে না।
গেট লাগান নাই।
হাই হ্যাঁ, আমি গেট লাগাইতে আল্লাহ, এখন কি আল্লাহ কি হয়ে গেত, একটা কত বড় একটা দুর্ঘটনা ঘটতে আল্লাহ না করুক।
মারে
আমি গেটটা খুলেতে দিছি।
আপনি গেটটা লাগাইবেন না?
হ্যাঁ, বিলাই যদি ঢুকে গেত গা, বিলাই ঢুকলে একে ঘরের পুরো শেষ সব।
গেট খোলা
একবার একটা বিড়াল ঢুকছিল আমাদের ঘরে, এরকম গেট খুলে দিছিলাম, তারপরে যে বিড়াল ঢুইকা আমাদের ঘরের মানে এই এগুলো সব ফালা দিছিল। এমন একটা ভয় পাইছিলাম তখন। এখন এই যে এই জন্য আতঙ্কে থাকি। কি করছো কি করছো?
চুমা দিতি।
না না, চুমা দে না, চুমা দে না, রাগ করে। তো আলবি আসছে এখন। আলবি, তার নানির শরীরটা বেশি ভালো না, দেখলি না নানি যে অসুস্থ, এখন আবার কি হামতাম শুরু করছে নানি।
না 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 না, টাকা দিব না, দিব না, আর কেউ দিব না।
নানি লেগে দোয়া করস নামাজ পড়া? হ্যাঁ, নানি লেগে দোয়া করস?
কি সে ওকে।
মা হকে মারে নানি যে অসুস্থ। তো যাই হোক, আমার ছেলে অনেক সময় বলে যে মা নানি এরকম করে কে, নানি এরকম করে কে, বুঝছো মিম? আমি গেছি ভিডিও নিয়ে, আমাকে কি তোমার শরীর একটু ভালো লাগতেছে? হ আমার একটু ভালো লাগতেছে। তো এই
সামনে তো বেশি কিছু হয় না, ওরা বুঝবে না।
ও আলবি বাচ্চিছে, ও আলবির ওর মামি আবার ভাত দিতেছে। তা আমি আবার হুড়পুরিকে ধরছি। মা আবার এই তরকারিটা রান্না করে গেছে, আপনাদের দেখাইছিলাম তখন। তরকারিটা কালারটা সুন্দর হয়েছে, হ্যাঁ খেতেও সুন্দর হবে, কিন্তু কালারটা কিন্তু মোবাইলে আসতেছে না। কালার সুন্দর হয়েছে কিন্তু মোবাইলে আসতেছে না, কেন জানি বুঝলাম না।
মোবাইলে অনেক কিছু কালারই বুঝে না।
যাই হোক, তো এই মানে এই মাংস মানে আলু দিয়ে এই মাংসটাই খেতে চাইছিল ওনারা, তো ওইটাই রান্না করছে আজকে। আর এটা স্পেশালি একটা মাংস রান্না করে আম্মু, কি উনি কীভাবে রান্না করে কি মশলা দেয় আমরা এটা জানি না, উনিই জানে একমাত্র। তাই হচ্ছে এখন ভাত দিব এই যে ইয়েকে, ছেলেকে। তো ছোট একটা ভিডিও নিয়ে আসলাম, দেখি আম্মু কি করে একটু দেখে আসি। তো দেখি কি করে, এখনও ঘুমাই রইছে। মা মা আমা ভাত খাবে না? আমা ভাত খাবে না? হ্যাঁ ওঠো। আচ্ছা দাঁড়াও আইতাছি।
মিম একটু ধরো তো ভিডিওটা, মানে উঠতে পারতেছে না, একটু উঠাই মারে। গরম করতেছে তরকারি? আচ্ছা একটু ধরো, একটু ওই যে ইয়ে কি জানি কয়, উঠতে পারতেছে না মায়। দাও আমাকে ব্যাপারটা দিয়ে। হ্যালো আরবি, আরবি এখন ভাত খাবে, আরবি ভাত খাক, আর আমরা হচ্ছে আম্মুকে একটু উঠাই, উঠতে পারতেছে না। ওনার নাকি মানে পুরো যে হাত পা, পিঠেতে না কোমর সব ব্যথা ওনার, প্রচন্ড ব্যথা।
হুম,
মা হয়তো কইছি মার্কেটে মানে এখন থেকে আর ওনার এই হবে না, এত মানে নিলেও এত হাঁটাহাঁটি করা যাবে না।
হ্যাঁ,
ওনারা বলছিলাম যে উপরে যাও, উপরে যেয়ে বসে থাকো, মানে এক কিনারে তোমার বসা দিয়ে তোমরা কথাবার্তা হোক, মানুষজন আছে ওখানে, যাইবো না উনি আমাদের থেকে, উনি আমাদের সাথে হাঁটবো।
হুম,
এই জন্য হচ্ছে আরো বেশি সমস্যা হয়েছে।
আমাদের একলা রাখবো না।
হ্যাঁ আমাদের একলা রাখবো না। কি করুম কোন, আমার আর ভালো লাগতেছে না, এই অবস্থা দেখাও না আমার খারাপ লাগে মার জন্য। মানে রাত্রেবেলা চিন্তা করি যে কি হয়ে গেল হঠাৎের মধ্যে, মা হঠাৎের মধ্যে এরকম বিহেভ করে, অনেক দুর্বল লাগে, কারণ হাঁটাহাঁটি করছে না, শরীরে ঘাম ঝরছে না, মানে তোমার কি করে রে যে ভিটামিন ডি, ঘাম তো ভিটামিন ডি ওইটা তো গেছে গা, ভিটামিন ডি না সি এরকম হবে।
মা শরীর অনেক দুর্বল হয়ে গেছে। হুম হুম হুম, হ্যাঁ
আর যাই হোক ভিটামিন ডি মনে হয়, ও ধরাই যায় না।
হ্যাঁ, এর একটা ব্যথা যে অনেক।
তো এখন হইতেছে কি ওই যে গ্লাক্স আছে না, গ্লাস আছে না ঘরে
না, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, গ্লাক্স আনতে হবে, গ্লাক্স আনা খাওয়াইতে হবে।
হুম,
একটু উঠো, ভাত খেয়ে দাও, ঠান্ডা পানি পুনি খাওয়াই। হ্যাঁ
হ্যাঁ,
দোয়া করবেন সবাই আমার আম্মুর জন্য, যাতে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়। আপনারা বলেন শুধু আপনারা মারি ভিডিও মারি সমস্যা, আর সমস্যাটা তো মার হইতাছে, সমস্যা তো আমাদের হইতাছে না, আমাদের হলে আমাদেরটাই দেখতেন, ঠিক আছে, ভিডিও শেয়ার করতাম।
হুম, হ্যাঁ,
এখন ওনারও তো সমস্যা হইতেছে, ওনার উপর দিয়ে যত ঝড়ঝাপটা গেতেছে, আমাদের উপর দিয়ে হইতেছে না। দেখো না কি কয়, পাপা মেরে পাপা গান কয়।
হ্যাঁ হ্যাঁ, কি কর?
আমার মেয়ে গান বলে পাপা মেরে পাপা।
হ্যাঁ।
ওর এই গানটা এত ফেভারিট একটা গান, পছন্দের একটা গান। নানির কি হয়েছে, নানির এসে দেখে, নানি একটু ফুদে দাও তো, ফুদে দাও, ফুদে দাও, সুরা পরে ফুদা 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 ফু সুরা পরে ফুজা।
নানি শরীর ভালো না।
আরেকটা দাও, আরেকটা দাও, সুরা পড়ো, আরেকটা ফুদে দাও, সুরা পড়ো, সুরা পড়ো, আল্লাহ কো আল্লাহ আল্লাহ কই ফুদে দাও, বলো বলো, হ্যাঁ ফু ফু দাও, ফু দাও, ফু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যাই, চল চল ওঠো, নিয়ে যাই আমরা তাহলে।
দিছে। আয়ো তুমি আয়ো, আমি করেছি।
সবাই ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ। আম্মুকে নিয়ে যাই দেখি কিছু খাওয়াই।